গীতবিতানের পাতা ঠেলে যখন সব সুরের আনাগোনা, কবিগুরু হৃদয় জুড়ে ২৫শে বৈশাখে গান শোনা। ছোট গল্পের ডালিতে দেখি কখন ফুটেছে সঞ্চয়িতা, অঝোরে ঝরছে কবিতা সব, রবি কবি তার রচয়িতা। সঞ্চয়িতা আঁকড়ে ধরি, আর কেউ দেয় না সাথ। একলা চলার ডাক পাঠায় তখন স্বয়ং রবীন্দ্রনাথ। শত শত নাটক মুকুল বেশে, কত সহস্র উপন্যাস। ভাত মাছে এ বাঙালির ঘরে রবীন্দ্রনাথও আর এক অভ্যাস।